এগুলি হচ্ছে বিউটি কবুতর, বিউটি কবুতরের বাচ্চা। এগুলির বয়স দুই মাস, হয়তো আরও দুই আড়াই মাস পরে ডিম বাচ্চা করবে। দেখতে বেশ সুন্দর, একদম ফকফকা সাদা। এখনো বাচ্চার মতো ডাকাটাই করে, কিন্তু প্রচুর জিদ। সাইজও বেশ বড়, দেখতেও বেশ সুন্দর। আর এগুলি হচ্ছে রেসার কবুতর। আমার কাছে রেসার কবুতর প্রায় তিন চার জোড়া পাঁচ জোড়ার মতো আছে, তবে একটা এক কালারের। এগুলোরও নাকি নাম আছে আলাদা আলাদা, এটা এই রেসার, এটা ওই রেসার, এরকম নাম আছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমি নামগুলো জানি না, আমি নামগুলো জানি না। এগুলোর ট্যাগ লাগানো আছে পায়ের ভিতরে।